আগামী নির্বাচনের জন্য জামাত ইসলাম ইসলামী আন্দোলন ও হেফাজতে ইসলাম সহ ইসলামী দলগুলোকে নিয়ে বৃহৎ ঐক্য গঠনের কাজ চলছে বলে জানিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক এই এই ভিত্তিতেই আসলে মূলত জামাত ইসলাম সহ বিভিন্ন মতভেদী পক্ষগুলো মতৈক্যের মূল জায়গাগুলোকে বেশ ধরে এটাকে বুনিয়াদ ধরে একসাথে কাজ করার চিন্তা ইসলামের দুশ্মনদেরকে বিয়াদ উৎখাত করার ব্যাপারে আমরা সবাই এক ঐক্য দরকার খুবই দরকার আসসালাম আলাইকুম আলহামদুলিল্লাহ আমার ছোটবেলার স্বপ্ন পূরণ হয়েছে ছোটোবেলা থেকে আমি স্বপ্ন দেখতাম বাংলাদেশের প্রত্যেকটি ইসলামী সংগঠন তারা ঐক্যবদ্ধভাবে এদেশে রাজনীতি করুক এদেশে জোটবদ্ধভাবে তারা নির্বাচন করে ইসলামকে প্রতিষ্ঠা করুক আলহামদুলিল্লাহ স্বপ্নটা পূরণ হওয়ার পথে ইসলামী দলগুলো তারা ঐক্যবদ্ধ হচ্ছেন জোটবদ্ধভাবে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছেন এ সম্পর্কে কথা বলেছেন চরমায় পীর মুফতি ফয়জুল করিম এবং হেফাজত নেতা মামুনুল হক এবং জামাত ইসলাম তো অনেক আগে থেকেই ইসলামী দলগুলোকে ঐক্যের জন্য আহ্বান জানিয়েছেন তারা চেষ্টা করে যাচ্ছেন অনেক আগে থেকে আমি জানি জামাত ইসলাম অনেক আগে থেকেই তারা সকল ইসলামী দলগুলোকে নিয়ে ওরা চেষ্টা করে গিয়েছেন চেষ্টা করে যাচ্ছেন আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন আমি জামাত ডাক্তার শফিকুর রহমানের একটি বক্তব্য সেখানে তিনি বলেছেন আমার যতটা নিচে নামতে হয় ইসলামী দলগুলোকে ঐক্য করার জন্য আমি ততটুকু করবো তো যাই হোক আমরা এখন মামুল হকের মুখ থেকে জেনে আসবো এরপর আমরা জানবো চর্মনার দ্বিতীয় পীর ফাইজুল করিমের মুখ থেকে যে যার যার মতামত যার জায়গায় থাকবে কিন্তু যেই পয়েন্টগুলোতে যে বিষয়গুলোতে আমরা সকলে একমত অন্তত সেই বিষয়গুলো ঐক্যবদ্ধভাবে বাস্তবায়নের চেষ্টা করা প্রিয়দের জায়গায় থাকবে আর ঐক্যের জায়গাগুলোতে আমরা একসাথে কাজ করব এই এই ভিত্তিতেই আসলে মূলত জামাত ইসলাম সহ বিভিন্ন মতভেদী পক্ষগুলো মূল জায়গাগুলোকে বেশ ধরে এটাকে বুনিয়াদ ধরে একসাথে কাজ করার চিন্তা এই ভিত্তিতে আমরা চিন্তাটা করছি এবং চেষ্টা করছি ইসলামের দুশনদের করার ব্যাপারে আমরা সবাই ঐক্য দরকার খুবই দরকার অক্ষর বিকল্প নেই কিছু এবাদত আছে যে একা একা করা যায় কিছু এবাদত আছে যা স্বল্প সংখ্যক জামাতের মাধ্যমে করা যায় আর কিছু এবাদত আছে বৃহৎ একটা জনগোষ্ঠী সারা জান জাম সম্ভব না যেরকম আপনি রোজা রাখবেন একাই যথেষ্ট আপনি জামাতে নামাজ পড়বেন কিছু মানুষই যথেষ্ট কিন্তু ইসলামের দুশ্মনদেরকে হটিয়ে ইসলামকে বিজয় করবেন না একা সম্ভব না স্বল্প সংখ্যক গোষ্ঠীর দ্বারা সম্ভব

এই ব্যাপারে তো সবাই এক হতে পারি যে আজকের থেকে আমাদের টার্গেট এনজিওদের অপতৎপরতার বিরুদ্ধে মানুষদের সচেতন করা এই কাজটা শুরু করি যারা আহ জামাতের আকিদা আসি আমাদের মধ্যে ডিফারেন্স থাকলেও যারা আহরু সুনাদল জামাতের আকিদা আসি এদের বিরুদ্ধে উলঙ্গ সমালোচনা না করা এই ব্যাপারে আমরা লক্ষ্য হই যদি আমরা প্রত্যেকে প্রত্যেককে হটা দেওয়ার চেষ্টা করি তাহলে নেতৃত্ব দেবে কে কাউকে না কাউকে দেখতে দিতে হবে তো দেবে কে এর জন্য কমপক্ষে যারা আকিদার দিক থেকে এক তাদের বিরুদ্ধে খুব বেশি সমালোচনা না করি হ্যাঁ সমালোচনা করব তাকে সংশোধন করার জন্য তাকে ইসলাহ করার জন্য তাকে হটাবার জন্য নয় সত্যতা সমালোচনা করবো না বড় মহাব্যাতের সমালোচনা করবো ভালোবাসার সমালোচনা করব যেন আমার ভাই সংশোধন হয়ে যায় যেন সে ঠিক পথে চলতে পারে যদি আমরা এ ব্যাপারে ঐক্য হতে পারি তাহলে ইনশাআল্লাহ বৃহৎ ওনার শক্তি আমরা সঞ্চয় করতে পারবো ওদের মোকাবিলা করতে পারবো আর দেখেন আমি কিন্তু বিশ্বাসী না আমি কলবি ওকে বিশ্বাসী দেখেন স্বামী স্ত্রীর মধ্যে মাঝাবাজি একই বিছানায় থাকে তাকে নাই একই বিছানা কিন্তু ঐক্য নেই একই স্টাইজের মধ্যে আমরা শত্রু একত্রিত হয়েছি আমরা ঐক্য নেই জনাব মোহাম্মদ রসুল্লা সাল্লাই আলু মদিনায় কিন্তু আজ করিনি ইয়া মানে তাদের মধ্যে ঐক্য ছিল আমি কলবি ঐক্য চাই যে যেখানে আসি না কেন আদর্শ দিক থেকে আগে নীতির দিক থেকে আগে ষড়যন্ত্র করবে না এটা তো করবেই এটা স্বাভাবিক অমাকার অমাকার আল্লাহ আল্লাহ খেরুল মা কিরিন ওরাও করবে আপনাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে এটাই বাস্তবতা কিন্তু আমাদের ধারণাকে জানেন আমরা সবসময় ভাবি আমরা সুফি মানুষ দরবেশ মানুষ আলেম মানুষ আমাদের সাথে এরকম ব্যবহার কেন করতেছে এ বেচারে কেন খারাপ ব্যবহার করতেছে কেন আমাকে আক্রমণ করতেছে করবে এইটি তো বাস্তবতা জনাব মোহাম্মদ রসউল্লাহ সাল্লাল্লাহ আলু সাল্লাম নামাজ পড়া অবস্থায় তার সের মোবার পরে বুটের পচা নারীগুলি চাপিয়ে দেয় নাই কই আমাদের এখন দিচ্ছে না এখন তা আমরা তো অনেক ভালো আছি এখন আমরা তো এখন পড়তেছি ইমামতি পড়তেছি ইমান আনার কারণে আপনাকে আমাকে এখন হিজরত করতে হয় না কিন্তু সাবাই কাম রে তোমার আজ মাইনদেরকে হিজরত করতে হয়েছে এটা তো বাস্তব অপমান সহ্য করতে হয়েছে তাই ষড়যন্ত্র চলবে কিন্তু দেখার বিষয় আপনি কি করছেন আপনি কতটুকু করছেন যেমন আপনি চান সমস্ত মানুষগুলি মুসলমান হয়ে যাক ঠিক খ্রিস্টান চায় সমস্ত মানুষ খ্রিস্টান হয়ে যাক আপনি চান সমস্ত মানুষ মুসলমান হয়ে যাক ইমানওয়ালা হয়ে যাক তাহলে বৌদ্ধরা কি চায় হিন্দুরা কি চায় তারাও তো চায় সবাই হিন্দু হয়ে যাক এর কষ্ট হতে আপনি চান বিজয় হওয়ার জন্য তা আপনার শত্রু কি চায় হঠাৎ হঠার জন্য দুর্বল হওয়ার জন্য সে তো বিজয় হওয়ার চেষ্টা করবে দেখেন যুদ্ধ চলতে থাকবে সম্মুখ যুদ্ধ ফিকরি যুদ্ধ এখন আমাদের মাঝে সবচেয়ে বেশি যুদ্ধ কাজ করতে গজয় ফ্যাক্টরি চিন্তা যুদ্ধ সম্মুখ যুদ্ধের চেয়ে আমাদেরকে হটাবার সবচেয়ে বড় পদ্ধতি হলো গজয় ফ্যাক্টরি যখনই গজয় ফ্যাক্টরি শুরু হয়েছে তখনই আমরা পিছ হাঁটতে বাধ্য হয়েছে দেখো জঙ্গে জামাল গজয় ফ্যাক্টরি জঙ্গে সিফিন গজয় ফ্যাক্টরি ছিল ইস্ট ইন্ডিয়া গজয় ফ্যাক্টরির মাধ্যমে আজকে বাংলাদেশের এনজিও গুলি এদের সাহায্য করার জন্য এসছে যদি সাহায্য করার জন্য আসে তাহলে দেখেন বাংলাদেশের যে বড় বড় এনজিও গুলি সবচেয়ে বড় বড় ব্যবসায়ী ব্রাক এনজিও এখন বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান গ্রামীণ এক এনজিও সবচেয়ে বড় প্রতিষ্ঠান এরা কি ব্যবসা করে এরা কি করে একদিন চিন্তা করছেন এরা টাকা দিয়ে সাহায্য করার জন্য আসেনে এরা টাকা দিয়ে বাংলাদেশে বহু ইমান পাওয়া যায় সে ইমানকে ক্রয় করার জন্য আর্স ইমানকে ক্রয় করার জন্য আর্স পাওয়ার ব্যাটারির কোনো দাম নাই তার মধ্যে যে পাওয়ার আছে সে পাওয়ারের দাম যদি পাওয়ার না থাকে তাহলে ব্যাটারির এই বড় একটা বডির কোনো দাম নেই এটা বোঝা যদি ভিতরে চার্জ না থাকে তাহলে ব্যাটারিটা বোঝা হয়ে যায় ঠিক এই মানুষের মধ্যে মুসলমানদের মধ্যে ইমানই পাওয়ার না থাকলে এটাও জাতির জন্য দেশের জন্য বোঝা হয়ে যায় ওরা ইমানকে ক্রয় করার জন্য হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করতেছে কোথায় মুসলমানের ইমান আছে সেই ইমানকে ক্রয় করুন আজকে বিভিন্ন কৌশলে বিভিন্ন পদ্ধতিতে তারা সরকারের প্রভাব বিস্তার করে শিক্ষা আমি প্রশ্ন করতে চাই আমাদের চিন্তা করছেন আজকে শুধু খ্রিস্টান কয়জন খ্রিস্টান হয়েছে কয়জন খ্রিস্টান হচ্ছে আর আপনি চিন্তা করছেন কত মুসলমান নাস্তিক হচ্ছে কত মুসলমান ইসলাম বিদ্বেষী হচ্ছে কত মুসলমান ইসলামের বিরুদ্ধে বিরূপ ধারণা করছে চিন্তা করতে পারি না আজকে হাজারো মুসলমানদেরকে বেঈমান বানাবার জন্য সরকার এনজিওদের ভিত্তিতে যে শিক্ষা কারুকলম প্রচার করছে প্রতিষ্ঠিত করছে এই পড়াশোনা করলে একজন মুসলমান মুসলমান থাকতে পারে না সেখানে প্রায় প্রেম কিভাবে করবে কিভাবে হাত ধরবে কিভাবে চুমু দিবে প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হচ্ছে ড্যান্স কিভাবে দিবে মাথা কিভাবে নাড়াবে কোমর কিভাবে ঢুলাবে গায়ে হলুদের ড্যান্স কোন এলাকার হবে কোন জায়গার হবে বাপ মা যদি তাকে কোন বাধা দেয় তার প্রতিবাদ কিভাবে করতে হবে কিভাবে মিথ্যা ছলনা করতে হবে সব কিছু শিক্ষা এই শিক্ষার মধ্যে আর একটা জাতিকে পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা সংস্কৃতি শিক্ষা সংস্কৃতির মাধ্যমে একটা হিন্দু জাতিকে মুসলমান বানানো যায় একটা মুসলিম জাতিকে হিন্দু বানানো যায় সেই কাজ তারা শুরু করছে যাই হোক এই সম্পর্কে আমরা সবাই জানি এখন করণীয়টা কি মেঘ দেখি তুই করিস নি ভয় আর আলে তার সূর্য আসে ওরা দুশন আমাদের সাথে দুশ্মন কর্মী আমাদেরকে কাজ করতে হবে ইমানকে মজবুত করতে হবে আমলকে মজবুত করতে হবে এক জায়গায় থাকতে হবে এক জায়গায় হবে এক জায়গায় কাজ করতে হবে সম্ভব না কঠিন বরং আমরা প্রত্যেক মেম্বার বাংলাদেশের যতগুলি মেম্বার আসমাসের মেম্বার এনজিওদের ব্যাপারে আমরা সবাই এক এদের ইসলাম হুকুমাত কায়েম করার ব্যাপারে আমরা সবাই এক ইসলামের দুশ্মানদের বিরুদ্ধে আমরা সবাই এক বর্তমান সিলেবাসের বিরুদ্ধে কথা বলার ব্যাপারে আমরা সবাই হ্যাঁ এইগুলা তো অক্ষমতে পারি একটু স্টেজে না করনি আমরা দেখব আজকে খ্রিস্টান রাষ্ট্র कायम করা যে সর্বযন্ত্র চলতেছে এর বিরুদ্ধে আমরা সবাই আছি আজকে আলা আলাটা ভাঙন করার চেষ্টা চলছে চক্রটাও চলতেছে এর ব্যাপারে আমরা সবাই আছি এর থেকে অক্ষমতে পারি যদি আমরা এই বিভক্ত হয়ে যাই সচেতন হই ইনশাআল্লাহ আশা করি যে সর্বযন্ত্র এবং চক্রটাও চলতে সরবstan করতে পারবে না বড় আমি দেখতেছি বাংলাদেশে আজকের কালকেও ইসলাম ইসলামী কোনো সন্দেহ নেই কিন্তু আমাদেরকে সচেতন হতে হবে সাথে চিন্তার সাথে কাজ করতে হবে আবেগের সাথে বিবেকের প্রয়োজন হবে শুধু আবেগ না শুধু বিবেক না আবেগও দরকার বিবেকও দরকার এই দুই দেশের সমন্বয় যখন কাজ করব তো ইনশাআল্লাহ আমরা সাকসেস হব আল্লাহ আমাদের সবাইকে এক ও অনেক হয়ে কাজ করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ আমরা সবাই কমপক্ষে আপু সফসুল মোহাম্মদ ওয়াহেদ